হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Haq travellers চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজ আমরা গিয়েছি বিল বেলাই মাছের হোটেল, যেটা বক্তারপুর, বেরুয়া, কালীগঞ্জ, গাজীপুর। আজ আমরা দুপুর তিনটায় রওনা দেই, তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। কিন্তু আপনারা যদি যান অবশ্যই আমি বলবো বিকালের মধ্যে সেখানে থাকবেন, তাহলে আশেপাশে ঘুরে এই বিলের বিশ রকমের মাছ খেতে পারবেন। আর সবগুলো বিলের মাছ খুব টেস্টি আর খুব মজাদার। আমরা একদম শেষ মুহূর্তে যাই এবং যাওয়ার পর আমাদের ফরহাদ ভাই, যেই বিল বেলায় হোটেলের ওনার, তিনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করেন এবং তিনি নিজে মাছ ভেজে আমাদেরকে খাওয়ান। তো যাই হোক, আপনারা যদি বিকালের মধ্যে সেই স্থানে যেতে পারেন, আশেপাশে ঘুরে এবং বিলের ভিউটা দেখে খেতে পারবেন। তো যাই হোক, চলুন এখন কথা বলি আমাদের ওনারের সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই আপনার জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা ভাই?
আমার নাম হচ্ছে ফরহাদ উল আলম।
আপনি কি হোটেলের ওনার? আচ্ছা, আপনার হোটেলটা কত বছর ধরে এখানে?
আমার হচ্ছে দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস। আচ্ছা, আপনার এখানে কি কি মাছ পাওয়া যায়?
আমার এখানে আপনার এই বিলের পনেরো থেকে বিশ পদের মাছ পাওয়া যায়।
সবগুলো বিলের মাছ।
বিলের মাছ, আমাদের এই বিলের যে বিলটা দেখতে পাচ্ছেন এই বিলের।
আচ্ছা, আপনার এটা সকালে কয়টা থেকে কয়টা একবারে চালু হয়?
আমাদের লাঞ্চ শুরু হয় আপনার সাধারণত সাড়ে বারোটা একটা থেকে শুরু হয়, রাত্র দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসে।
সকলেই দূর দূরান্ত থেকে লোক আসে।
আপনার খাবারগুলো কেমন? সবচেয়ে বেশি স্পেশাল কি আপনাদের এখানে?
আমাদের এই বিলের প্রত্যেকটা মাছ মাছই আপনার অনেক স্বাদ। তারপরে বেশিরভাগ মানুষই আপনার চিংড়ি মাছটা বেশি খায়।
চিংড়ি মাছটা। আপনারা এটা কিভাবে, কোন মাছ কত প্রাইস, এটা যদি একটু কাইন্ডলি বল।
আপনার যে কোনো মাছই ষাট টাকা একজনের পরিমাণ।
আচ্ছা
আপনার মাছটার কোয়ান্টিটি বেশ কম হয়।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা করে পার পারসন হিসেবে এক পদের মাছ, যে মাছই আমরা নেই। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? মাছটার সাথে আমরা কি কি দিয়ে
মাছ আমাদের ভাত আনলিমিটেড পঞ্চাশ টাকা, ডাল বিশ টাকা আনলিমিটেড, এরকম।
আর কি আছে আপনাদের এখানে?
আমার দেশি হাঁস করি আপনার, দেশি মোরগ এগুলো করি।
এইগুলা করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাংস না বেচলে যদি ঢুকায় দাও, নাহলে গ্যাস হয়ে যাবো গা।
হ্যাঁ, মাংস ঢুকে দে ফ্রিজও বাজারে তুই বাজারে তুই আর কথা নেই। তুই যত মাংস না করে জীবনে খাইতো না।
সাতশো দশ।
তিনশো দেন তো, হ্যাঁ দশ তিনশো টাকা।
ইমন মন্দির।
হ্যাঁ।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ এরশাদ মিয়া।
এরশাদ মিয়া। আপনি এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
এখানে দুই বছর।
ও, দুই বছর ধরে। আপনি সব রান্না বান্না করেন নাকি?
সব করি এখানে।
তিনটা মাছ নিচে।
আরেকটা আসতেছে। এখানে দুজনের করে।
তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।